গভীররাতে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে ভয়াবহ গঙ্গা ভাঙন। নদী গিলে নিল গোটা একটি বাড়ি এবং গাছ। গঙ্গার ভাঙনের হাত থেকে কোনো ক্রমে প্রাণে বেঁচেছেন ওই বাড়ির বাসিন্দারা। গঙ্গা তীরের বাড়ির বাসিন্দারা আতঙ্কে বর্তমানে প্রহর গুনছেন। প্রশাসনের সহযোগিতার আশ্বাসের দিকে তাকিয়ে ভুক্তভোগী মানুষজন। সোমবার রাতে নদী ভাঙনের কবলে পড়েন সামশেরগঞ্জের উত্তর চাচণ্ড এবং মধ্য চাচণ্ড এলাকার বাসিন্দারা। রাতে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছিলেন গোটা পরিবার। আচমকায় বিকট শব্দে ঘুম ভাঙতেই তারা টের পান তাদের বাসস্থানের একাংশ গঙ্গাবক্ষে তলিয়ে গিয়েছে। তড়িঘড়ি কোনো ক্রমে ঘর ছেড়ে বেরিয়ে আসেন তারা। ওই বাড়িটি ছাড়াও গঙ্গা কেড়ে নিয়েছে বেশ কয়েকটি গবাদি পশু এবং বহু গাছপালা। এলাকার আরও বেশ কয়েকটি বাড়ি বিপজ্জনক অবস্থায়। ফাটল দেখা দিয়েছে নদীর সংলগ্ন মন্দিরেও। আতঙ্কে ঘর ছাড়ছেন ওই এলাকার বাসিন্দারা, অন্যত্র আশ্রয় নিচ্ছেন তারা। ঘটনাস্থলে পৌঁছেছেন প্রশাসনের আধিকারিকরা। সব রকম সাহায্যের আশ্বাস দিয়েছেন তারা।
দেখতে পেলাম যে প্রায় আট থেকে দশটা ফ্যামিলি মানে বিলীন হয়ে গেল। তারা কোনো রকমে তাদের নিজের যান নিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে পেরেছে। তারা যা মালপত্র কিছুই টানতে পারেনি এবং তারা এখন মানে অতি কষ্টের মধ্যে রয়েছে। আমরা এসছি তাদের পাশে। এই মুহূর্তে আরও যে আশেপাশে অনেক মানে যেহেতু এখানে মানে ঘিঞ্জি এলাকা, অনেক বাড়িঘর রয়েছে, তারাও আতঙ্কিত। আর আট দশটা বাড়ি তো তলিয়েই গেল, আপনারা দেখলেন। একটা মন্দির রয়েছে, সেটাও কিন্তু মানে নদী গর্ভে চলে যাবে। হ্যাঁ, আমি আমাদের ব্লক আধিকারিক বিডিও সাহেবকে আমি জানিয়েছি এবং আমার এমএলএ সাহেবকে আমি জানিয়েছি, থানাতেও খবর দিয়েছি। পরিবারগুলো এখানে যে কটা ফ্যামিলি ছিল, কিছু লোকের আত্মীয় স্বজন আছে, কিন্তু যে পাঁচ সাতটা ফ্যামিলি রয়েছে তাদের এখানে কাছে ভেতরে মানে আমাদের সামশেরগঞ্জ সামশেরগঞ্জে ওদের কোনো রিলেটিভই নেই। যেটা আমি জেনে মানে জানতে পারলাম ওদের কাছ থেকে, সে একদম মালদাতে ওদের রিলেটিভ আছে। এখন তারা মালপত্রগুলো গোছাগাছি করছে। আমরা তাদের যে মালপত্র গোছাগুছি হলে আমরা তাদের সাথে কথা বলে একটা কোনো জায়গায় তারাকে রাখবো।
ঘুমিয়েছিলাম, বাড়ির পাশে এসে বলছে যে ছোট ছেলে কাজ করছে, রাত দুটো আড়াইটা অবধি কাজ করে ছোট ছেলে। দিয়ে ওই বাড়ির পাশে ডাকছে যে দিদি তোমাদের লিচুর গাছ পড়ে গেলো। ওই দেখতে গিয়ে লিচুর গাছ দেখতে গিয়েই পড়ে মানে ঘরে ঢুকছি আর ফেটেই বসে গেলো, আর কিছু টানতে পারলাম না, কোনো জিনিস টানতে পারলাম না। খাবার যে জিনিসগুলো যে টানবো তবুও টানতে সময় পাইনি।
Bureau report, lottery Sambad.